আপনি অনেক একজন ভালো মানুষ, আপনার কোনো শত্রু নাই, কিন্তু আপনি যখন অন্যায়ের বিরুদ্ধে কথা বলবেন তখন আপনার শত্রুর অভাব থাকবে না। এটাই হচ্ছে বর্তমান পৃথিবী, এটাই হচ্ছে বাস্তবতা। আমি ইদানিং সময় মালয়েশিয়াতে থাকা বাংলাদেশি প্রবাসীদের হয়রানি ভোগান্তি নিয়ে কথা বলি, তারই পরিপ্রেক্ষিতে আমি মালয়েশিয়াতে বর্তমান ইপিএফ অর্থাৎ কেডব্লিউএসপি নিয়ে কথা বলি। আমার এই কথা, আমার এই তথ্য দেওয়া হয়ে গেছে আমার জন্য এখন বড় একটা কাল। সেটা হচ্ছে অনেকেই কমেন্ট বক্সে, ইনবক্সে আসে হুমকি দামকি দিচ্ছে। ইচ্ছা করলে তাদের বিরুদ্ধে মালয়েশিয়ায় থানায় গিয়ে, মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগের কাছে গিয়ে সরাসরি অভিযোগ দিতে পারি। তারই পরিপ্রেক্ষিতে দেখা যাবে যে তারা বড় ধরনের একটা সমস্যায় পড়ে যাবে। মালয়েশিয়াতে থাকা একজন দেখেন আমাকে কমেন্ট করছে। কমেন্ট করার পরে আমি তার আইডির মধ্যে ঢুকে দেখি যে মালয়েশিয়াতে তার বাড়ি আছে, মালয়েশিয়াতে তিনি বিয়ে করেছেন, তার মালয়েশিয়াতে আপনার বিজনেস আছে। তাহলে বুঝতেই পারতেছেন যে আমার কথাগুলা কার গায়ে লাগতেছে। আমার কথাগুলা গায়ে লাগতেছে যারা অন্যায়ভাবে, জুলুমভাবে মালয়েশিয়াতে থাকা প্রবাসী বাংলাদেশিদের কাছ থেকে জুলুম করে অতিরিক্ত টাকা নিচ্ছে, তাদেরই গায়ে লাগতেছে। সো যেহেতু এই সব কমেন্ট যদি অতিরিক্ত আর দু একবার আসে, তাহলে আমি অবশ্যই মালয়েশিয়ায় আইন অনুযায়ী মালয়েশিয়া পুলিশের কাছে গিয়ে সরাসরি কমেন্ট যে করছে তার বিরুদ্ধে অভিযোগ দিয়ে আসব। সো আপনারা যারা জুলুম করে প্রবাসীদের কাছ থেকে অতিরিক্ত টাকা নিচ্ছেন, আমি কথা বলতেছি, যতক্ষণ পর্যন্ত কথা বলতে পারবো ততক্ষণ পর্যন্ত এই অন্যায়ের বিরুদ্ধে কথা বলে যাব। সো এই হুমকি দামকি দিয়ে এখনকার যুগে আমাদের মতন তরুণ সমাজকে দাবিয়ে রাখা যাবে না, এটা কিন্তু বাস্তব। যারা এইরকম মন মানসিকতা নিয়ে এই মালয়েশিয়াতে এসে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছেন, এই জুলুম করে অত্যাচার করে মানুষের কাছ থেকে প্রতারিত টাকা নিয়ে যারা কিনা আঙুল ফুলে কলা গাছ হয়ে গেছেন, যে সকল বাংলাদেশি কোম্পানি তারা মালয়েশিয়াতে বিয়ে করে, অনেকেই আছে ভালো, কিন্তু অনেকেই ভালো আছে, তাদের কথা বাদ দেন, অনেকেই আছে যারা কিনা অতিরিক্ত ভিসা বাবদ মালয়েশিয়াতে থাকা প্রবাসীদের কাছ থেকে টাকা নিয়ে, তারপরে নামে বেনামে অনেকভাবে তাদের কাছে টাকা নিয়ে এখন আঙুল ফুলে কলা গাছ হয়ে গেছেন। তারা ভাবতেছেন যে আপনারা এই নিরীহ শ্রমিকদের কাছ থেকে টাকা নিয়ে আর আমরা আপনাদের বিরুদ্ধে কথা বলতে পারবো না, <laughs> এইটা ভুলে যান। যুগ পরিবর্তন হয়েছে, আপনারা একটু সংযম হন। প্রবাসীরা আপনাদের ভাই, কারণ আপনি বাংলাদেশি, ভুলে যায়েন না। এই অত্যাচার জুলুমের টাকা আপনার পেটে থাকবে না।
ইহকালে না হোক পরকালে গিয়ে আপনার হিসাব দিতে হবে। আর যারা আমাকে নিয়ে হুমকি ধামকি দিচ্ছেন, ভাই, হুমকি দামকি দেওয়া আপনাদের মতন জুলুমবাজদের কাজ। হুমকি দামকি দেন না, পরবর্তীতে কেউ যদি হুমকি দামকি দেন, বিশ্বাস করেন এটা আমি আইনিভাবে পদক্ষেপ নেব। Thank you so much.